আফগানিস্তানকে ৫ উইকেটের ব্যবধানে হারিয়ে 2026 টি-20 বিশ্বকাপের মিশন শুরু করলো নিউজিল্যান্ড। মূলত আফগানরা শুরুর দিকে কিন্তু রীতিমতো ভয় লাগিয়ে দিয়েছিল নিউজিল্যান্ডকে, কেননা শুরুতে তারা ব্যাটিং করতে নেমে দারুণ পারফরমেন্স করেছে এবং বোলিং করতে নেমেও কিন্তু তারা শুরুর দিকটা খুব ভালোই পারফরমেন্স করেছিল। শুরুতে তারা ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভারে মাত্র ৬টি উইকেট হারিয়ে কিন্তু ১৮২ রানের লক্ষ্য দাঁড় করিয়েছিল নিউজিল্যান্ডের সামনে, যেখানে গুলবাদিন নাইব তিনি ৩৫ বলে ৬৩ রানের একটা দারুণ ইনিংস খেলেছেন। সিদ্দিকুল্লাহ আতাল তিনিও ২৪ বলে ২৯ রানে একটা ইনিংস খেলেছেন। এরপরে অবশ্য ১৮৩ রানের জবাবে নিউজিল্যান্ড ব্যাট করতে নেমে শুরুর দিকে তারা স্ট্রাগল করতে শুরু করে। Mujibur Rahman back to back দুইটা উইকেট নিয়ে কিন্তু নিউজিল্যান্ডকে রীতিমতো চাপে ফেলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু নিউজিল্যান্ড মাত্র ৫টি উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে গিয়েছে। ১৭ ওভার ৫ বলের মধ্যেই তারা মাত্র ৫টি উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে গিয়েছিল, যেখানে টিম শেফিল্ড তিনি ৪২ বলে ৬৫ রান করেন। এরপর ২৫ বলে ৪২ রান করেন গ্লেন ফিলিপস। এছাড়াও কিন্তু সেই দিকে সবাই আসলে মোটামুটি একটা করে ছোটখাটো ক্যামিও ইনিংস খেলে দিয়ে গেছেন, সেজন্যই কিন্তু খুব একটা বেশি সমস্যা হয়নি নিউজিল্যান্ডকে আফগানিস্তানের বিপক্ষে জয় পেতে। তাই তো তারা এই ম্যাচে আফগানিস্তানকে ৫ উইকেটের ব্যবধানে হারিয়েছে, সাথে সাথে কিন্তু তারা জয় দিয়েই ২০26 টি-20 বিশ্বকাপ শুরু করলো।